Shrimad Bhagavad Gita অনুবাদ স্বামী রামসুখ দাস, তৃতীয় অধ্যায়ের চল্লিশতম শ্লোক। ইন্দ্রিয়াণি মনঃ বুদ্ধির সাধিষ্ঠানমুচ্যতে এতৈর্বিমোহ অয়ত্তস জ্ঞানমাবৃত্ত দেহিনম। ইন্দ্রিয়াদি, মন ও বুদ্ধি এইগুলিকে কামের আশ্রয়স্থান বলা হয়েছে। কাম এইগুলিকে অবলম্বনপূর্বক জ্ঞানকে আবৃত করে দেহাভিমানী মানুষকে মোহগ্রস্ত করে। ব্যাখ্যা: ইন্দ্রিয়াণি মনোবুদ্ধির সাধিষ্ঠানমুচ্যতে। কাম পাঁচটি স্থানে পরিলক্ষিত হয়: পদার্থসমূহে, ইন্দ্রিয়াদিতে, মনে, বুদ্ধিতে এবং মেনে নেওয়া অহংয়ে। অর্থাৎ কর্তাকে এই পাঁচ স্থানে পরিলক্ষিত হলেও প্রকৃতপক্ষে কাম থাকে মেনে নেওয়া অহং আশ্রয় করেই। তা সত্ত্বেও উপরিউক্ত পাঁচ স্থানে অনুভূত হওয়ায় এইগুলিকে কামনার বাসস্থান বলা হয়। সমস্ত ক্রিয়া শরীর, ইন্দ্রিয়াদি, মন এবং বুদ্ধি দ্বারাই হয়ে থাকে। এই চারটি হলো কর্ম করার সাধন। যদি এইগুলিতে কাম নিহিত হতো তবে এইগুলির দ্বারা পারমার্থিক কর্ম করা সম্ভব হতো না। সেই জন্য কর্মযোগী নিষ্কাম, নির্মম এবং অনাসক্ত হয়ে শরীর, ইন্দ্রিয়াদি, মন এবং বুদ্ধি সহযোগে অন্তরের শুদ্ধির জন্য কর্ম করে থাকেন। কাম প্রকৃতপক্ষে অহংয়ে থাকে। অহং অর্থাৎ আমিত্ব ভাব শুধুমাত্র মেনে নেওয়া হয়েছে। আমি অমুক বর্ণ, আশ্রম, সম্প্রদায়ভুক্ত, এটি কেবল মেনে নেওয়া। মেনে নেওয়া ব্যতিরেকে এর অন্য কোনো প্রমাণ নেই। এই মেনে নেওয়া সম্বন্ধকেই কামনা বিরাজ করে। কামনা থেকেই সমস্ত পাপের উৎপত্তি। পাপ ফলভোগ হলেই বিনষ্ট হয়, কিন্তু অহং থেকে কামনা দূরীভূত না হলে নতুন নতুন পাপ উৎপন্ন হতে থাকে। অতএব কামনাই হচ্ছে জীবের বন্ধনের কারণ। মহাভারতে বলা হয়েছে যে কামবন্ধনমেবৈকং নান্যদস্থিহ বন্ধনম কামবন্ধন মুক্ত হি ব্রহ্ম ভূয়ায় কল্পতে। জগতে কামনাই হলো একমাত্র বন্ধন, আর কোনো বন্ধন নেই। যে এই কামনা বন্ধন থেকে মুক্তি পায় সে ব্রহ্মভাব প্রাপ্ত করতে সক্ষম হয়। এতৈরি বিমোহ অয়ত্তস জ্ঞানমাবৃত দেহিনম। কামনাবশতই মানুষের যা করা উচিত সে তা করে না এবং যা করা উচিত নয় সেটি করে বসে। কামনা এইভাবে দেহাভিমানী ব্যক্তিকে মোহগ্রস্ত করে রাখে। দ্বিতীয় অধ্যায়ে ভগবান বলেছেন যে কামনা থেকে ক্রোধ উৎপন্ন হয়, কামাত ক্রোধ হবিজায়তে, এবং ক্রোধ থেকে সম্মোহ উৎপন্ন হয়, ক্রোধাদ্ ভবতি সম্মোহ। এতে বোঝা যায় যে কামনায় বাধাপ্রাপ্ত হলে ক্রোধ উৎপন্ন হয়, কিন্তু যদি কামনা বাধাপ্রাপ্ত না হয় তাহলে কামনা থেকে লোভ এবং লোভ থেকে সম্মোহ উৎপন্ন হয়। অর্থাৎ কামনা ভোগ্য পদার্থ না পাওয়া গেলে ক্রোধ উৎপন্ন হয়, আর সেই পদার্থ পেলে লোভ উৎপন্ন হয়, তার থেকে মোহ জন্মায়। কামনা হলো রজগুণের কাজ আর মোহ হলো তমগুণের কাজ। রজগুণ এবং তমগুণ পাশাপাশি বিরাজ করে, সুতরাং কাম, ক্রোধ, লোভ এবং মোহ পাশাপাশি বিরাজ করে থাকে। কাম ইন্দ্রিয়াদি, মন এবং বুদ্ধি সহযোগে দেহাভিমান ব্যক্তিকে মোহগ্রস্ত বা বেহুশ করে রাখে। এইভাবে কাম রজগুণের কার্য হলেও তমগুণের কার্যরূপ মোহে পরিণত হয়। কামনা উৎপন্ন হলে মানুষ প্রথমে ইন্দ্রিয়াদির দ্বারা ভোগ করার কামনা করে। প্রথমে ভোগ বস্তুর অভাব হয়, পরে পাওয়া গেলেও সেটি স্থায়ী হয় না। তবুও সেইগুলি কোনো মতে প্রাপ্ত করার জন্য মানুষ মনের মধ্যে নানা প্রকার কামনা করতে থাকে। সেইগুলি প্রাপ্ত করার জন্য বুদ্ধি দ্বারা নানা প্রকার উপায় উদ্ভাবন করে। এইভাবে কামনা প্রথমে ইন্দ্রিয়াদির সংযোগজনিত সুখের প্রলোভনে ব্যাপৃত করে, পরে ইন্দ্রিয়াগুলি মনকে তার দিকে আকর্ষণ করে, অতঃপর ইন্দ্রিয়গুলি মনের সঙ্গে মিলিত হয়ে বুদ্ধিকে আকর্ষিত করে। এইভাবে কাম দেহাভিমানীর জ্ঞানকে আচ্ছন্ন করে ইন্দ্রিয়াদি, মন এবং বুদ্ধি সহযোগে তাকে মোহগ্রস্ত করে দেয় এবং তাকে পতনের পথে ঠেলে দেয়। সিদ্ধান্ত এই যে, ভৃত্য ভালো হলেও গৃহকর্তা তাকে যদি তিরস্কার করে তাড়িয়ে দেয় তাহলে তার উত্তম ভৃত্য পাওয়া কঠিন হয়। তেমনি গৃহকর্তা ভালো হলেও ভৃত্য যদি তাকে কুকথা শোনায় তাহলে তারও আর উত্তম গৃহকর্তা মেলে না। এইভাবেই মানুষ পরমাত্মা প্রাপ্তি না করে শরীরকে জাগতিক ভোগ এবং সম্পদ সংগ্রহের প্রতি ব্যাপৃত করে রাখে, তবে তার আর মনুষ্য দেহ প্রাপ্তি হয় না। অন্তঃকরণ অপবিত্র হলে উত্তম বস্তুর অপব্যবহার করা হয় এবং অন্তঃকরণ অপবিত্র হয় কামনার দ্বারা। তাই সর্বপ্রথম কামনা দূর করতে হয়। দেহিনম বিমোহতি পদটির তাৎপর্য হল এই যে, দেহাভিমানী পুরুষকেই এই কাম মোহগ্রস্ত করে রাখে। শরীরকে আমি এবং আমার বলে যে মনে করে তাকেই দেহাভিমানী বলা হয়। ভগবান তার উপদেশের প্রারম্ভেই দেহ বা শরীর এবং দেহি বা শরীরই আত্মা সম্পর্কে বিচার বিবেচনা করেছেন। সকলেই অনুভব করে যে দেহ এবং দেহি দুই পৃথক। দেহাভিমানীদের যারা দেহকে নিজ স্বরূপ বলে মনে করে, জ্ঞান কামনা দ্বারা আবৃত হয়ে তাদের আবদ্ধ করে রাখে, দেহিকে বা শুদ্ধ স্বরূপকে নয়। যে শরীরের সঙ্গে নিজের সম্বন্ধ মেনে নেয় না তাকে এটি আবদ্ধ করতে পারে না। দেহকে আমি, আমার এবং আমার জন্য মনে করলেই মানুষের উৎপত্তি ও বিনাশশীল জড় পদার্থগুলিকে গুরুত্ব দেওয়া হয়, যার দ্বারা তার এই বস্তুগুলিতে অনুরাগ উৎপন্ন হয়। অনুরাগ উৎপন্ন হলে জড়ের সঙ্গে সম্পর্ক স্থাপিত হয়। জড়ের সঙ্গে সম্পর্ক হলেই কামনার উৎপত্তি হয়। কামনা উৎপন্ন হলে জীব মোহগ্রস্ত হয়ে সংসারে আবদ্ধ হয়। শ্লোক নাম্বার একচল্লিশ। তস্মাৎ তমিন্দ্রিয়াণাদৌ নিয়ম্য ভরতর্ষভ পাপমানং প্রজহি হম্মং জ্ঞান বিজ্ঞান নাশনম। যেহেতু হে ভারতশ্রেষ্ঠ অর্জুন, তুমি সর্বাগ্রে ইন্দ্রিয়গুলিকে বশীভূত করে জ্ঞান বিজ্ঞান বিনাশী মহৎ পাপস্বরূপ কামকে অবশ্যই সবলে বিনাশ করো। ব্যাখ্যা: ইন্দ্রিয়গুলিকে বিষয়ভোগে প্রবৃত্ত না হতে দেওয়া, কেবলমাত্র জীবন নির্বাহের জন্য অথবা সাধন ভজনে প্রবৃত্ত হতে দেওয়াই হলো সেইগুলিকে বশীভূত করা। অর্থাৎ ইন্দ্রিয়গুলি যেন আসক্তিপূর্বক বিষয়ভোগে প্রবৃত্ত না হয় বা দেশপূর্বক নিবৃত্ত না হয়।
অনুরাগপূর্বক প্রবৃত্ত এবং দ্বেষপূর্বক নিবৃত্ত হলে রাগ দ্বেষ পরিপুষ্ট হয় এবং মানুষ না চাইলেও তাকে পতনের দিকে নিয়ে যায়। সেই জন্য প্রবৃত্তি এবং নিবৃত্তি অথবা কর্তব্য এবং অকর্তব্য জানার জন্যেই শাস্ত্র হল প্রমাণ। শাস্ত্র অনুযায়ী কর্তব্য পালন এবং অকর্তব্য ত্যাগ করলে ইন্দ্রিয়াদি বশীভূত হয়। কাম বিনাশ করার জন্য সর্বপ্রথম ইন্দ্রিয়গুলিকে সংযত করতে বলার কারণ হলো এই যে, মানুষ যতক্ষণ ইন্দ্রিয়াদির বশীভূত হয়ে থাকে ততক্ষণ সে তত্ত্বের দিকে দৃষ্টি দিতে পারে না এবং তত্ত্বের দিকে দৃষ্টি না দিলে অর্থাৎ তত্ত্ব অনুভব না করলে কাম সর্বতোভাবে লয় পায় না। মানুষের প্রবৃত্তি ইন্দ্রিয়াদি সহযোগী হয়, তাই সে প্রথমে ইন্দ্রিয়াদি বিষয়কে আবদ্ধ হয়, যাতে তার মধ্যে ওই বিষয়সমূহে কামনা উৎপন্ন হয়। সকামভাবে কর্ম করলে মানুষ সম্পূর্ণভাবে ইন্দ্রিয়ের বশীভূত হয় এবং তাতেই তার পতন ঘটে। কিন্তু যে ব্যক্তি ইন্দ্রিয়কে বশীভূত করে নিষ্কামভাবে কর্তব্যকর্ম করে সে শীঘ্রই উদ্ধার পায়। এনম জ্ঞান বিজ্ঞান নাশনম। জ্ঞান শব্দের অর্থ শাস্ত্রীয় জ্ঞানও ধরা যায়, যেমন ব্রাহ্মণের স্বাভাবিক কর্মের অন্তর্গত জ্ঞানম পদটি শাস্ত্রীয় জ্ঞানের প্রসঙ্গে বলা হয়েছে। কিন্তু এই স্থানে প্রসঙ্গ অনুযায়ী জ্ঞানের অর্থ বিবেক, কর্তব্য এবং অকর্তব্যকে ভিন্ন ভিন্ন রূপে জানা, গ্রহণ করাই উচিত বলে মনে হয়। বিজ্ঞান পদটির অর্থ হল বিশেষ জ্ঞান অর্থাৎ তত্ত্বজ্ঞান, অনুভব জ্ঞান, প্রকৃত জ্ঞান বা বোধ। বিবেক এবং তত্ত্বজ্ঞান দুটিই স্বতঃসিদ্ধ। তত্ত্বজ্ঞানের অনুভব সকলের থাকে না, কিন্তু বিবেকের অনুভব সকলের থাকে। মানুষের মধ্যে এই বিবেক বিশেষভাবে বিরাজমান। অর্জুনের প্রশ্নে মানুষ না চাইলেও কেন পাপ করে উদ্ধৃত অনিচ্ছন্নপি পদটিতে এটি সিদ্ধ হয় যে মানুষের অন্তরে বিবেক আছে এবং তার দ্বারাই সে পাপ ও পুণ্য কী তা জানে এবং পাপ করতে অনিচ্ছুক থাকে। পাপ না করার ইচ্ছা বিনা বিবেকে হয় না, কিন্তু কাম সেই বিবেকবোধকে আবৃত করে এবং তাকে জাগ্রত হতে দেয় না। বিবেক জাগ্রত হলে মানুষ ভবিষ্যতের দিকে অর্থাৎ পরিণামের দিকে লক্ষ্য রেখেই সমস্ত কার্য করে, কিন্তু কামনার দ্বারা বিবেক আবৃত হলে পরিণামের দিকে দৃষ্টি যায় না, সেই জন্য সে তখন পাপ করে বসে। এইরূপ যে বিবেকের অনুভব সকলেই বোধ করে, সেই বিবেককেই যখন এই কাম জাগরিত হতে দেয় না, তখন সেটি সকলের অনুভবগত নয়। সেই জ্ঞান তত্ত্বকে কী করে জাগ্রত করে দেবে, হতে দেবে? এই জন্যে এই স্থানে কামকে জ্ঞান বা বিবেক এবং বিজ্ঞানকে বোধ দুই রকম নাশক বলে জানানো হয়েছে। প্রকৃতপক্ষে এই কাম জ্ঞান এবং বিজ্ঞানের নাশ করে না, এটি আসলে ওই দুটিতে আবৃত করে রাখে, অর্থাৎ প্রকাশিত হতে দেয় না। এইগুলিকে আবৃত করার ব্যাপারটাকে এখানে নাশ করার কথা বলা হয়েছে, কারণ জ্ঞান ও বিজ্ঞানের কখনো নাশ হয় না। বাস্তবে যার নাশ হয় তা হলো কামই। যেমন চোখের সামনে মেঘ এলে মেঘে সূর্য ঢাকা পড়েছে এরূপ বলা হয়।
কিন্তু বাস্তবে সূর্য আচ্ছাদিত হয় না, বরং চোখই আবৃত হয়। তেমনি কামনার দ্বারা জ্ঞান বিজ্ঞান আবৃত হয়েছে এরূপ বলা হলেও বাস্তবে জ্ঞান বিজ্ঞান আবৃত হয় না, আসলে বুদ্ধি আচ্ছাদিত হয়। পাপনানাং হি প্রজাহি, কামনা হলো সমস্ত পাপের মূল। তাই কামনা উৎপন্ন হলেই পাপ হওয়ার সম্ভাবনা থাকে। পরবর্তী সময়ে কামনা মানুষের বিবেক আবৃত করে তাকে অন্ধ করে দেয়, যাতে তার আর পাপ পুণ্যের জ্ঞান থাকে না, যার ফলে সে পাপাচরণে প্রবৃত্ত হয়, তাতে তার মহাপতন হয়। তাই ভগবান কামনাকে মহাপাপকারী বলে সেটি অবশ্যই বিনাশ করার নির্দেশ দিয়েছেন। গৃহস্থ জীবন উচিত নয়, সাধু হতে হয়, একান্তে বাস করতে হয়, এইরূপ চিন্তা করে মানুষ তার কার্যধারা পরিবর্তিত করতে চায়। কিন্তু এইসবের প্রকৃত কারণ কামনাকে পরিত্যাগ করে না, তাকে ত্যাগ করার কথা চিন্তাই করে না। যদি সে কামনা পরিত্যাগ করে তাহলে তার সমস্ত কাজ স্বতই ঠিক হয়ে যায়। মানুষ যখন বাঁচার কামনা অথবা অন্য কামনা নিয়ে মারা যায়, তখন এই কামনাগুলি তার পূর্বজন্মের কারণ হয়ে ওঠে। অর্থাৎ যতক্ষণ মানুষের মধ্যে কামনা থাকে ততক্ষণ সে এই জন্ম মৃত্যু চক্রে আবদ্ধ হয়ে থাকে। এইরূপ বন্ধন ছাড়া কামনা দ্বারা আর কোনো কার্য সাধিত হয় না। মানুষ যখন জড় পদার্থগুলিতে আকর্ষণ বোধ করে তখনই তার কামনা উৎপন্ন হয়। কামনা উৎপন্ন হলেই বিবেকবোধ অবদমিত হয়ে ইন্দ্রিয়গুলি প্রাধান্য পায়। ইন্দ্রিয়গুলি মানুষকে শুধুমাত্র শব্দাদি বিষয়ক সুখভোগ প্রবৃত্ত করে। পশু পক্ষীর প্রবৃত্তিও ইন্দ্রিয় বিষয়ক সুখ পর্যন্ত সীমিত। কিন্তু কামনাতে বিবেক আবৃত হওয়ায় মানুষ ইন্দ্রিয়জনিত সুখের আশায় ভোগ্য পদার্থের কামনা করতে থাকে এবং সেই পদার্থ সংগ্রহের জন্য অর্থের আকাঙ্ক্ষা করতে থাকে। শুধু তাই নয়, তার দৃষ্টি ক্রমশ অর্থের থেকে সরে গিয়ে অর্থ সংগ্রহের দিকে চলে যায়, অতঃপর অর্থের সংখ্যাগত পরিমাণ বৃদ্ধি করার লক্ষ্যে চলে যায়। শুধুমাত্র জীবন নির্বাহের জন্য প্রয়োজনীয় অর্থের অপেক্ষা সেইগুলি সংগ্রহের বৃত্তি আরও বেশি করে পতন ঘটায় এবং সংগ্রহ অপেক্ষা সেইগুলির সংখ্যা বৃদ্ধি আরও হানিকারক হয়। অর্থ বৃদ্ধি করার উদ্দেশ্য তখন সে ছল, কপট, মিথ্যা, চুরি ইত্যাদি পাপ কর্মাদিও করতে শুরু করে এবং অর্থ বৃদ্ধি প্রাপ্ত হলে তার অহংকার জন্মায়, যা আসুরি সম্পদের কারণ। এইভাবে কামনার জন্যেই মানুষ মহাপতনের দিকে অগ্রসর হয়। সেই জন্যেই ভগবান এই মহাপাপী কামকে সম্পূর্ণভাবে নাশ করার নির্দেশ দিয়েছেন। এই হলো শ্লোক নাম্বার চল্লিশ একচল্লিশ। দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো থাক ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর পুরনো ভিডিও শুনতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিও শুনতে হলে অপেক্ষা করুন।